আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাদমান সাকিব শান্ত। আজকের SA Academy কর্তৃক আয়োজিত ইংলিশ বেসিক গ্রামার ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি তোমাদের পড়াচ্ছিলাম parts of speech. Parts of স্পিচের তোমাদের প্রায় নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ হয়ে গেছে। তো এখন তোমাদের আজকের ক্লাস verb. তো দেখো, তোমাদের verb সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো verb মানে কি? আমরা জানি হচ্ছে verb মানে ক্রিয়া। তো verb কাকে বলে? verb হচ্ছে যে ওয়ার্ড দ্বারা কোনো কি করা বোঝাবে, কাজ করা বোঝাবে। অর্থাৎ যে ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা বোঝাবে তাকে আমরা কি বলবো? verb. যেমন আমি যদি এখানে বলি দেখো গো, গো মানে কি? গো মানে হচ্ছে যাওয়া। অর্থাৎ এই যাওয়াটা কিন্তু একটা কাজ। এরকম আর কি কি হতে পারে? যেমন দেখো ইট, ইট মানে কি? খাওয়া। তারপর কি রিড, রিড মানে পড়া। তারপরে কি রাইট, রাইট মানে কি লেখা। তো এগুলো মূলত হচ্ছে verb. এক কথায় যে ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা, যে কোনো কাজ করা বোঝাবে সেটাই হচ্ছে verb. তো এখন দেখো আমরা ভার্বের প্রকারভেদ সম্পর্কে একটু জানবো। verb মূলত কত প্রকার? দেখো verb মূলত দুই প্রকার। ভার্বকে যদি আমরা দুই ভাগে ভাগ করি তাহলে দেখো একটা হচ্ছে অক্সিলারি verb, একটা হচ্ছে মেইন verb. তো অক্সিলারি ভার্বটা কি এবং মেইন ভার্বটা কি? আমরা মেইন verb যেটা হচ্ছে তোমার যে verb বাক্যে ব্যবহার হতে অন্য কোনো ভার্বের সাহায্য লাগে না, সেটি হচ্ছে তোমাদের মেইন verb. এবং অক্সিলারি ভার্বটা কি? অক্সিলারি ভার্বটা হচ্ছে যে অক্সিলারি ভার্বটা মূলত মেইন ভার্বকে কি করে? হেল্প করে, মানে সাহায্য করে। তো এই কারণে এটাকে বলা হয় অক্সিলারি verb অথবা হেল্পিং verb. তো অক্সিলারি ভার্বগুলো দেখো আমরা কি কি জানি যে অক্সিলারি ভার্বগুলা টু বি verb. একটা হচ্ছে কি অক্সিলারি verb মূলত কয় প্রকার? চার প্রকার। চার প্রকারের মাঝখানে কি কি আছে দেখো, প্রথমটা হচ্ছে টু বি verb, দ্বিতীয়টা হচ্ছে কি টু have verb, তৃতীয়টা হচ্ছে টু do verb এবং চতুর্থটা হচ্ছে মডাল অক্সিলারি verb. এখন দেখো টু বি verb এগুলো কি কি? টু বি ভার্বগুলো হচ্ছে am, is, are, was, were, have been, has been, had been, shall have been, will have been, এগুলো হচ্ছে টু বি verb. তো তোমাদের অনেকের হয়তোবা মনে হতে পারে যে টু বি verb এগুলো আমরা কিভাবে আসলে মনে রাখবো। দেখা যায় যে অনেকে তোমরা যারা জানো না যে এতগুলো verb আসলে কিভাবে মনে রাখবো। তো এখানে টু বি verb মনে রাখার একটা অনেক সহজ উপায় আছে। এই টু বি ভার্বটা মনে রাখার অনেক সহজ উপায় হচ্ছে, দেখো প্রথমে কি আছে am, is, are, was, were. তো তুমি যদি চাও যে আমি খুব সহজেই মনে রাখবো, সেক্ষেত্রে তোমাদের যদি টেন্স জানা থাকে সেক্ষেত্রে এই ভার্বগুলো, অক্সিলারি ভার্বগুলো তোমাদের মনে রাখা খুবই সহজ হবে। দেখো কিভাবে, তো আমরা জানি কি টেন্সে কন্টিনিউয়াস টেন্স আছে, তাই না? কন্টিনিউয়াস টেন্স কয়টা? কন্টিনিউয়াস টেন্স হচ্ছে ছয়টা। কয়টা? ছয়টা। Present continuous, present perfect continuous, past continuous, past perfect continuous, তারপরে কি ফিউচার কন্টিনিউয়াস এবং ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস। আচ্ছা, তো দেখো এখানে আমি যদি দেখি, দেখো বলি, দেখো এম is আর, এই তিনটা হচ্ছে কি প্রেজেন্ট কন্টিনিউয়াস এর আগের যে অক্সিলারি ভার্বগুলো। কিভাবে দেখো, প্রেজেন্ট কন্টিনিউয়াস এর যদি আমরা স্ট্রাকচারটা ফলো করি তাহলে কি হবে? Subject plus am is are plus verb plus ING. এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের কি স্ট্রাকচার। তো এখানে দেখো এই প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচারের মধ্যে এম is R, auxiliary ভার্বটা কি হচ্ছে এম is আর, তার মানে এইটা তুমি প্রথমে বসাও এম is আর। দেখো এম is আর আছে না? আচ্ছা, তারপরে তুমি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের অক্সিলারিটা বসাবা, তাহলে সাবজেক্ট প্লাস কি have been, have অথবা কি has plus been plus verb plus ING. তো এখানে দেখো এখানে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে ভার্ব প্লাস আইএনজি মানে মূল ভার্বের আগের অক্সিলারি ভার্বটা কি হ্যাভ অথবা হ্যাজ বিন, তার মানে কি পাচ্ছি আমরা have has been পাইছি। তাহলে দেখো এম is আর পাইছি, have been has been পাইছি। এরপরে দেখো পাস্ট ইনডিফিনিট, তাহলে পাস্ট ইনডিফিনিটের স্ট্রাকচারটা যদি আমরা দেখি তাহলে দেখো এখানে কি আছে ওয়াজ ওয়্যার, ওয়াজ ওয়্যার এবং তোমার হচ্ছে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস যেটা সেটা হচ্ছে had been, subject plus had been plus verb plus ING plus object. তো সেক্ষেত্রে দেখো এখানে আমি পাস্ট কন্টিনিউয়াস টেন্সের অক্সিলারিটা বসাইলাম, দেখো ওয়াজ ওয়্যার, তারপরে কি আছে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, এই যে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, তারপরে দেখো shall have been, will have been, এগুলো কি ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস এর। তো তোমরা সেভাবে মনে রাখতে পারো যে টু বি ভার্ব কোনগুলো হবে, টু বি ভার্ব গুলো হবে যতগুলো কন্টিনিউয়াস টেন্স আছে সেই কন্টিনিউয়াস টেন্সের মূল ভার্বের আগে যে অক্সিলারি ভার্ব গুলো আছে ওগুলো বসাই দিবে এক এক করে, প্রেজেন্ট থেকে শুরু করে ফিউচার পর্যন্ত, দেখবা যে তোমাদের টু বি ভার্ব মিলে গেছে, মানে ওগুলাই হচ্ছে টু বি ভার্ব। আচ্ছা, তারপরে দেখো to have verb, to have verb এটারও ক্ষেত্রে সেম। দেখো কিভাবে, আমি যদি বলি দেখো হ্যাভটা কি, হ্যাভটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্টের অক্সিলারি ভার্ব, হ্যাজটা কি প্রেজেন্ট পারফেক্টের অক্সিলারি ভার্ব, তারপরে হ্যাডটা হচ্ছে পাস্ট পারফেক্টের অক্সিলারি ভার্ব, শ্যাল have এবং will have কি ফিউচার পারফেক্টের অক্সিলারি ভার্ব। অর্থাৎ আমরা কি বুঝতে পারলাম যে টু have verb কোনগুলো, সেগুলোই যেগুলো হচ্ছে কি যে তোমার পারফেক্ট টেন্স, মানে প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার পারফেক্ট টেন্সের যে অক্সিলারি ভার্ব গুলো আছে সেগুলো যদি এখানে বসাও তাহলে কি তোমাদের টু have verb গুলো হয়ে যাবে। দেখো যেমন আমি দেখাই দিলাম যে সাবজেক্ট plus have has plus V3 plus object. তাহলে এখানে দেখো এই সাবজেক্টের পরে কি আছে? Have has, এবং মূল verb কি? মূল ভার্বের পরে, মূল ভার্বের আগে কি আছে? Have has. তাহলে তুমি have has বসাইলা প্রথমে, তারপরে কি পাস্ট পারফেক্টের অক্সিলারি ভার্বটা বসানো। তাহলে পাস্ট পারফেক্টের স্ট্রাকচার কি? Subject plus had plus V3 plus object. তাহলে আমি কি পাস্ট পারফেক্টের অক্সিলারিটা বসাইলাম। তারপরে কি ফিউচার পারফেক্ট, তাহলে ফিউচার পারফেক্টটা কি? শ্যাল have অথবা কি শ্যাল have অথবা will have, shall have অথবা will have plus V3। তার মানে কি মূল ভার্বের আগের যে অক্সিলারি গুলো আছে এগুলো বসাইলেই তোমাদের কি টু have verb হয়ে যাচ্ছে। আচ্ছা, তারপরে দেখো টু do verb. তাহলে টু do verb গুলো কি কি? টু do verb গুলো হচ্ছে do, did এবং ডাজ। এগুলো মুখস্থ করতে পারবে তোমরা, do, did, does. তারপরে দেখো modal auxiliary verb. Modal auxiliary verb গুলো তোমাদেরকে মুখস্থ করতে হবে। সেগুলো কি কি দেখো, can, could, shall, should, may, might, must, need, dare, ought to, use to. ঠিক আছে, এগুলো হচ্ছে তোমাদের কি, এগুলো হচ্ছে মডাল অক্সিলারি verb. তো আমরা কি জানলাম দেখো verb সম্পর্কে, যে ভার্বকে যদি আমরা দুই ভাগে ভাগ করি, প্রথমটা কি হচ্ছে মেইন verb এবং পরেরটা হচ্ছে অক্সিলারি verb। তো অক্সিলারি ভার্বটা দেখো কয় প্রকার, অক্সিলারি ভার্বটা হচ্ছে চার প্রকার। তো এই অক্সিলারি verb গুলো তোমরা মুখস্থ করে নেবে, এটা খুব ইম্পর্টেন্ট তোমাদের জন্য। তারপরে দেখো এখন আমরা মেইন verb কিভাবে চিনবো এবং অক্সিলারি verb কিভাবে চিনবো। তো এখানে যদি আমি লিখি দেখো he runs fast, he runs fast, অর্থাৎ সে জোরে দৌড়ায় বা সে দ্রুত দৌড়ায়। তো তাহলে দেখো এখানে কি আছে, রান অর্থাৎ দৌড়ানো। তার মানে কি জানি যে আমরা জানি যে যে ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা বোঝাবে সেটাই মূলত verb। তো এখানে যেহেতু রান দ্বারা দৌড়ানো বোঝাচ্ছে অর্থাৎ কোনো কাজ করা বোঝাচ্ছে, সেক্ষেত্রে আমরা এটাকে কি বলবো? verb। এখন কথা হচ্ছে ভাইয়া দেখো যে এটা আমাদের মেইন verb না অক্সিলারি verb। তো এখন মেইন verb না অক্সিলারি verb এটা দেখতে গেলে আমাদেরকে দেখতে হবে দেখো এইটার আগে দেখো তো কোনো অক্সিলারি verb আছে কিনা। এটার মানে এই ভার্বটার আগে যদি কোনো অক্সিলারি verb না থাকে সেক্ষেত্রে এটাই হচ্ছে মেইন verb। আর অক্সিলারি verb যদি থাকে তাহলে তো এটা মেইন verb হলো, সামনেরটা কি হলো? অক্সিলারি verb হলো। অর্থাৎ যে বাক্যে তোমার একটি মাত্র verb থাকবে, যে বাক্যে একটি মাত্র verb থাকবে সেটি হচ্ছে কি মেইন verb, সেটি হচ্ছে মেইন verb। তো এখানে যেহেতু একটি মাত্র verb আছে সেটাই মেইন verb। তাহলে এখন এখানে যদি আমি লিখি he is running very fast, মানে সে খুব দ্রুত দৌড়াচ্ছে। তাহলে দেখো এখানে রান মানে কি? রান মানে হচ্ছে দৌড়ানো, তাই না? তো এটা হচ্ছে verb. আর তার আগে দেখো ইজ আছে, তাহলে he is running very fast, সে জোরে দৌড়াচ্ছে। এইখানে দেখো এই ইজটা কিন্তু কোনো মানে স্পেসিফিক ভাবে কোনো অর্থ প্রকাশ করছে না। মানে দেখো তো ইজটা কি কোনো অর্থ আসতেছে এখানে? তাহলে he is running very fast মানে সে জোরে দৌড়াচ্ছে, তার মানে ইজটার অর্থ এখানে আসতেছে না। সো এই ইজটা কাকে, এই রানকে কি করছে, হেল্প করছে, অর্থাৎ একটা বাক্য গঠনে এই ইজটা রানটাকে কি করছে, হেল্প করছে, সাহায্য করছে। তাই এই ইজটাকে বলা হয় হেল্পিং verb অথবা অক্সিলারি verb। তো এখন দেখো he is a police, মানে সে একজন কি, পুলিশ। তাহলে দেখো সে একজন পুলিশ। তো এখানে দেখো, এখানে কিন্তু ইজ এর পরে দেখো কোনো verb নাই, ইজ এর পরে কি কোনো verb আছে? নাই। সেক্ষেত্রে এই ইজটাকে আমরা তখন বলতে পারি মেইন verb। ইজটাকে কি বলতে পারি? Main verb। তো তোমরা এটা এভাবেও মনে রাখতে পারো যে দেখো যে তোমরা যে স্কুলে পড়ো না কেন সেখানকার তো হেড টিচার থাকে, তো হেড টিচারের নিচে কিন্তু থাকে অ্যাসিস্ট্যান্ট হেড টিচার। তো সেক্ষেত্রে তোমরা খেয়াল করবা যে তোমাদের হেড টিচার যদি কোনো কারণে দেখা যায় যে বাইরে চলে যায়, সেক্ষেত্রে কি তোমাদের অ্যাসিস্ট্যান্ট যে হেড টিচার থাকে উনি কি করে, উনি তোমাদের হেড টিচারের দায়িত্বটা পালন করে। ঠিক এমনই যে তোমাদের যদি মেইন verb না থাকে, অর্থাৎ মেইন verb যদি না থাকে, সেক্ষেত্রে যদি অক্সিলারি ভার্বটা বাক্যে থাকে, সেক্ষেত্রে বাক্যে ওই অক্সিলারি ভার্বটাই কি হবে, মেইন verb। তো আশা করি তোমাদের অক্সিলারি verb এবং মেইন verb সম্পর্কে তোমরা ক্লিয়ার। আচ্ছা, এখন দেখো আমরা ট্রানজিটিভ verb এবং ইনট্রানজিটিভ verb সম্পর্কে জানবো। আচ্ছা, ট্রানজিটিভ verb, ট্রানজিটিভ ভার্বটা কাকে বলে? এটার বাংলা অর্থ হচ্ছে সমাপিকা ক্রিয়া। তো এখন দেখো ট্রানজিটিভ ভার্বটা হচ্ছে যে ভার্বের পরে কি থাকে, অবজেক্ট থাকে, যে ভার্বের পরে অবজেক্ট থাকে সেটি হচ্ছে ট্রানজিটিভ verb। আর এই ট্রানজিটিভ ভার্বের মানে ভার্বের পরে কি দ্বারা কি বসানো যায়, ইট এবং হিম দ্বারা হিম বসানো যায়। দেখো এখানে যদি আমি বলি লাইক, তারপর কি অ্যাভয়েড, এগুলো যদি বলি, দেখো এখানে যদি বলি I like, I like it, মানে কি আমি এটি পছন্দ করি। তারপরে কি avoid it, I avoid it, avoid it. দেখো এই যে verb গুলো আছে এগুলোর পরে দেখো একটা করে অবজেক্ট আছে, অবজেক্ট আছে না? তাহলে যে ভার্বের অবজেক্ট প্রয়োজন হয় তাকে আমরা কি বলবো? তাকে আমরা বলবো ট্রানজিটিভ verb। আর সেগুলো কি দ্বারা পরিবর্তন বসানো যায়, সেগুলোর অবজেক্ট হিসেবে কি বসানো যায়? ইট অথবা হিম। যেমন আমি যদি এখানে বলি I like him, হিমও বসানো যায়, হারও বসানো যায়। তো দেখো আমি যদি এখানে বলি I like him, I like him, তার মানে এই লাইকের পরে আমরা কি বসাতে পারছি? হিম বসাইতে পারছি। এই লাইকের পরে ইট বসাইতে পারছি, অ্যাভয়েড এর পরে ইট বসাইতে পারছি। তার মানে যেই verb পরে কি আমরা অবজেক্ট হিসেবে ইট এবং হিম বসাইতে পারবো, সেগুলোই মূলত কি ট্রানজিটিভ verb। এবং ইনট্রানজিটিভ ভার্বটা দেখো এখন, ইনট্রানজিটিভ verb মানে যে ভার্বগুলোর কি অবজেক্ট থাকে না বা অবজেক্ট প্রয়োজন হয় না, সেগুলো হচ্ছে তোমাদের ইনট্রানজিটিভ verb। যেমন এখানে যদি বলি আমি, দেখো sleep, SLEEP, sleep. তারপরে কি? তারপরে যদি বলি ওপেন, এগুলো কি? এগুলো হচ্ছে ইনট্রানজিটিভ verb। কিভাবে ইনট্রানজিটিভ verb হলো দেখো, এই স্লিপের পরে আমরা কিন্তু ইট বসাইতে পারি না এবং হিম বসাইতে পারি না। স্লিপ হিম হবে কি যে তাকে ঘুমায়, এভাবে কিন্তু হয় না। তারপরে দেখো স্লিপ ইট হয় না কিন্তু। কিন্তু আমি যদি এখানে আবার বলি দেখো I sleep in the bed, মানে আমি কি বিছানায় ঘুমাই। সেক্ষেত্রে দেখো স্লিপের পরে আমরা কি ব্যবহার করছি? In the bed. তাহলে এটাকে যদি প্রশ্ন করো তাহলে প্রশ্ন কি হবে? আমি ঘুমাই, কোথায় ঘুমাই? তার মানে কি যে ভার্বগুলোর পরে, মানে যে ভার্বগুলোর পরে তুমি হেয়ার এবং দেয়ার বসাইতে পারো, হেয়ার এবং দেয়ার, অর্থাৎ এগুলো বসানো যায়, সেটা হচ্ছে তোমার ইনট্রানজিটিভ verb। তাহলে I sleep here, আমি যদি এখানে প্রশ্ন করি I sleep here, আমি যদি প্রশ্ন করি I sleep দেয়ার, ঠিক আছে, তুমি যদি হেয়ার দিয়ে প্রশ্ন করো অথবা কোথায় দিয়ে প্রশ্ন করো তাহলে কিন্তু তুমি এখানে ইন the bed বসাচ্ছ, তার মানে এটা একটা অবস্থান বোঝাচ্ছে, জায়গা বোঝাচ্ছে। অর্থাৎ এই স্লিপের পরে তুমি ইট অথবা হিম দুইটার একটার যে কোনো একটাও তুমি বসাইতে পারবা না। সেক্ষেত্রে খেয়াল রাখবা যে ভার্বগুলোর অবজেক্ট হিসেবে তোমরা ইট এবং হিম, হার ব্যবহার করতে পারবা, সেগুলো হচ্ছে ট্রানজিটিভ verb. এবং যেগুলো ভার্বের পরে তুমি হেয়ার, দেয়ার এগুলো ইউজ করতে পারবা বা কোনো স্থান এগুলো যদি ইউজ করতে পারো, সেক্ষেত্রে সেটা হচ্ছে তোমার ইনট্রানজিটিভ verb। তো আশা করি তোমাদের ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ ভার্বটা ক্লিয়ার হয়ে গেছে। তো আজকের ভার্বের ক্লাস এই পর্যন্ত। এই verb নিয়ে আরো বিস্তারিত ক্লাস আছে, এগুলো তোমাদের পর্যায়ক্রমে ধীরে ধীরে আসবে। তো সবাই ভালো থাকো, সে পর্যন্ত সকলকে ধন্যবাদ।